আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
মনোনীত প্রার্থী জননেতা মুহিত সাহেব শাহজাদপুর আজকে প্রবেশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগমন পাওয়ার উপরে সমস্ত লোক তাকে বরণ করে নিচ্ছে। ধানের শীষের কামে ডক্টর এম এ মুহিত আজ শাহজাদপুর প্রবেশ করলে টিকিট পাওয়ার পর বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মীরা সব উপস্থিত হয়ে তাকে বরণ করে নিচ্ছে।
আগমন, ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
আহ, দাঁড়ান, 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এই সাদা পাঞ্জাবি আসি শেষ করে দেবো। সাদা পাঞ্জাবি আসি শেষ করে দেবো।